কিও জামাই, আমি তো তোমার বাপের মতো। হ্যাঁ, আমি তো তোমার দুই চার কথা কইতারি, এই লিগে কি তুমি রাগ করে বয়ে থাকবা? আয়ো যদি হয়েছে না হয়েছে তা রাগ মনে রাখো না।
কিও কয়দিন দেখলাম তোমরা জামাই ওরা মিল নাই, আজকে দিয়ে খুব মিল দেখতাছি। ও
ও জামাইরা নিতাম আইছি, গোসাগাছি কয়দিন থাকবো? এই যে গোসাগাছি শেষ, জামাইরা নিতাম আইছি।
আয়ো বই আছে আসু হায়ালই।
কি চাচু হায়াম আমরা গজারা বাজার দিয়ে বই এক জায়গায় চাচু হায়াম, এই পরিবেশ তো নাই। আমরা বাপ দাদার আমলে শুনছি গজারা বাজার যে দরের বাজার আছে, বাজার বইছে, আমরা মানিতে টেহার বন্ধের গজারা বাজারের আওয়াজ শোনা গেছে। ওখানে কি হইলো, বাজারে ভালো হইরা জমে না, একটা বালা বইবার পরিবেশও নাই।
আরে মিয়া কি আর পরিবেশ নাই না, তুমি যদি চেয়ারম্যানের ছেলে ইয়া তৌহিদ মেম্বারে অনেক বড় হোটেল করছে, ফুচকা হাউস করছে, এখানে পরিবেশ নাই বলতেছেন কি? চলেন।
আরে কি করে এন কি ইয়া ফুচকা হাউস করে লাইছি, তেন কি সবকিছু পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই সব কিছু পাওয়া যাইতেছে,
আচ্ছা তাই আমি দেখ কি করছে,
চলেন। গজারিয়ার বাজার কি আগের মতন আছে? গজারিয়ার বাজার অনেক উন্নত হয়েছে। তৌহিদ মেম্বারের কফি হাউসে অনেক উন্নত উন্নত খাবার তৈরি হইতেছে।
তাই নাকি? আরে এটা কি ওই যে ভাইরাল ফান ওলার দোকান না? এন ওই যে ভাইরাল যে হইছেন ইয়ার লাগিয়া, আরে তে ইয়া করে একটা ফান হায় লই। তা আপনারা কি কি ফান বেচেন?
আগুন পান বেশি, খুশবু পান বেশি, বসু আগে দেওয়া বাবা ভাবি।
ও আচ্ছা, তে এমনি সব ফান টান এমনি পাওয়া যায়।
হ্যাঁ জি আচ্ছা,
তে এন তো ওই যে তৌহিদ কাকা নাকি কফি হাউস করছে দেখলাম, তে কফি হাউস বই কি আপনার ফান হাউন যাইবো?
জি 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 অবশ্যই আইতে পারবেন, অর্ডার দিলে পাইবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তে কফি হাউসটা দেখাই।
জি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। তুমি ভালো? হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
তো বাজারে আসছিলাম, এক জায়গায় যাইতে চাইছিলাম, পরে চাচা বলতেছে আপনি নাকি এন কফি হাউস করছেন। ওরে আয় দেখলাম তো বাবা এটা বিশাল কফি হাউস করছেন। তে আপনি হঠাৎ এই কফি হাউসের চিন্তা ভাবনা নিলেন?
এটা আসলে আমি আমি চিন্তা করছি যে গজারে বাজারে তো প্রায় চা খাই, আসি যাই, তো সেই হিসেবে ব্যবসায়ী মানুষ আমি, পূর্বের থেকে অন্য ব্যবসা নাই, তো ভাবলাম এখানে একটা কফি হাউস করি।
জি জি
বাজারটা মোটামুটি ভাবে গজারে একটা নামি দামি গ্রাম, এই গ্রামে বাজার, এই বাজারের পাশে বাঁশগাড়ি এবং মিরারচর গজারি এর মধ্যখানে যে নদী, দেখলাম এখানে বাতাস টাতাস লাগে, বাজারের ভিতরে আসলে বসার এই ধরনের পরিবেশ নাই।
হুম
গজারের গণ্যমান্য ব্যক্তি অনেক আছে। সব মিলে আমি চিন্তা চেতনা করলাম যেখানে যদি আমি একটা বসার পরিবেশ করি তাহলে পূর্বের থেকে আমার খাবারের রুচিও ভিন্ন রকম। চেষ্টা করব মানুষকে একটু ভালো খাওয়ানোর জন্য।
জি
প্রফিট যাই হইলো এটা আমার অত বড় বিষয় না, বিষয়টা হলো যে একটা পরিবেশ বানানো। বিভিন্ন জায়গা থেকে মেহমান টেহমান আসলে গজারা গ্রামের আইসা এক জায়গায় বসলো, এই বসার একটা জায়গা, এসব চিন্তা থেকে আমি এই কফি হাউসের উদ্যোগ নিছি। এই উদ্যোগে মোটামুটি দেখলাম আমি এই কাজটা করি সমতে কি মানুষের একটা বিপুল সাড়া, যে অত্র এলাকায় তেরের চর, শিমলকান্দি, ওই রসুলপুর, সাদেকপুর, এই দিকটা কালিকা প্রসাদ, মিরারচর, একবারনগর, ছয়শতি এর মধ্যকার অবস্থায় মানিকদ্বীপ আছে ইয়াতে।
জি জি
কিন্তু আমার এটা বিশেষ একটা আকর্ষণ থাকবে, এই হাঁস মুরগি, চীনা হাঁস ইত্যাদি থাকবে এখানে।
আচ্ছা,
আমাকে কেউ ফোনে অর্ডার করুক, এখানে বৈশা করুক, আধা ঘন্টার ভিতরে সার্ভিস দেবো। আমি নরসিংদীর থেকে দুইটা বাবুর্চি আনছি যাতে খাবারের মানটা আমি ধরে রাখতে পারি।
জি
আর এই হোটেলটা আসলে এমন একটা বিষয়, হোটেলের ব্যবসা, মানুষকে খাওয়ায় টাকা নেওয়া, এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান।
জি,
তো আমি চেষ্টা করব মানুষকে কম রেটে ভালো খাওয়ানোর জন্য, এটা আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, জি, এটা ভালো হয়েছে। অনেক সময় দেখা যায় কি আপনার ভৈরব থেকে অনেক লোক আয়ে অর্ডার কাটবার লাগিয়া, আয় আপনার খাওয়ার খাবারের কোনো ইয়া থাকে না, ব্যবস্থা থাকে না, সারাদিন উপাস থেকে রুটি কলা খায়া বাড়ি যেতে হয়।
আমার আমার জীবনে আমার জীবনে আরেক।
এটা হওয়াতে এখন তাদের খাবার দাবারও ভালো হইব, এটা একটা সওয়াবের কাজই। কি ব্যাপার আপনারা এখনো?
আরে এন নতুন কফি হাউস দিছে তুহিদ কাকা, নতুন উদ্বোধন উপলক্ষে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম, একশো আশি টাকার খাবার দেড়শো টাকা দেখাইছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা ভালো হয়েছে,
খাবারের মান খাবারের মান অনেক ভালো, আপনারাও টেস্ট করতে পারেন।
তাই নাকি?
হ্যাঁ।
তা আমরাও টেস্ট করবার লাগে আইছি, যাইলাম হইলে ওই যে আমার শ্বশুর আইছে নি তো শ্বশুর ভাই অনেক চাচা কইছে এন তে আর আপনারা বাইত গেলাম না, এখন তুই মনে করি নাই যে হাওয়া দাওয়া কইরা যায়।
ভাই ও ভাই, এন কুফে যে একটা সুবিধা হইছে।
কি সুবিধা হইছে?
কি সুবিধা বলতে ভাই, বয়ে দুদিন পরে পরে কার্য করে বাদ জায়গা।
আচ্ছা
ওখানে বয়ে গেলে গো ছয় মাস না আইলো সমস্যা নাই, না সেরা হাইতে রম হাওন অনেক আছে, ভালো ভালো হাওন হাওন দেবো।
আচ্ছা, তে তো ভালো হইছে, তে আর অনেক বইরে এই বেগালতা করন লাগতো না।
না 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 না, বেলটা কোন লাগবে না।
আচ্ছা ভাই, তে আমরা তাড়াতাড়ি যাই, আমরা কি হায়া চাই দিই কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, যাও যাও, হ্যাঁ আচ্ছা যাও যাও, হ্যাঁ হ্যাঁ
অবশেষে আমাদের গজারিয়া বাজারে উদ্বোধন হতে যাচ্ছে Tamizuddin chairman coffee house and restaurant, proprietor Mohammad Touhid member. আগামীকাল শুক্রবার সকাল এগারোটায় উদ্বোধন হতে যাচ্ছে। তো শুভ উদ্বোধন উপলক্ষে রয়েছে বিশেষ ছাড়। আমরা সবাই আসছি, আপনারা আসছেন তো?
সবাই আসছি, আপনারা আপনারা আসবেন।